বন্ধুরা, যদি এমন হয় অ্যামাজন জঙ্গলে বিভিন্ন প্রজাতির আজব দেখতে মিস্টিরিয়াস প্রাণী এখনকার সময়ে অ্যামাজনে দেখতে পাওয়া যায়, আর যদি এমনটা হয় আজ থেকে প্রায় লক্ষ লক্ষ বছর আগে এক্সটেন্ড হয়ে যাওয়া প্লেজিওসরাস আজও কোনো লেকে বা জলাশয়ে এখনও বসবাস করে, তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জন্য এমন কিছু মিস্টিরিয়াস অ্যানিম্যালের ছবি নিয়ে এসেছি যেসব প্রাণীগুলো আজও পৃথিবীতে এক্সিস্ট করে। Loch Ness monster. বন্ধুরা, 1500 সাল আগে থেকে স্কটল্যান্ডের একটি লকনেস নামের লেকে কিছু মানুষ একটি বিশাল মনস্টার দেখার কথা বলে আসছে। প্রথম দিকে এই মানুষগুলোর কথা সবাই মস্করা বলে মনে করত, কিন্তু 22 জুলাই 1933 সালে যখন একটি কাপল লকনেস লেকের পাশ দিয়ে যাচ্ছিল, তখন তারা ওই লেকের জলের মাঝখানে ডাইনোসরের মতো একটা লম্বা গলাওয়ালা একটি প্রাণীকে দেখতে পায়। আর এইসব দেখে জর্জ পাইসার তার স্ত্রীকে এই দৃশ্যের ছবি ক্লিক করতে বলেন এবং এদের তোলা ছবি থেকে চারিদিকে নিউজ ছড়িয়ে পড়ে এবং সব রহস্য সত্যিতে বদলে যায়। এবং এই ছবিটা সবার দেখার পর লকনেসের লেকে সোনার স্ক্যানিং করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং স্ক্যানিং করার পর দেখা গেল যে এই লেকের মধ্যে এক বিশাল মনস্টার ঘোরাফেরা করছে। এরপর এই বিশাল প্রাণীটি আর কখনোই কারোর চোখে পড়েনি, কিন্তু কিছু মানুষ এখনও মনে করে যে এই প্রাণীটি কোনো মনস্টার নয়, এটা আসলে ক্রিটেশিয়াস পিরিয়ড কালে বেঁচে থাকা প্লেজিওসরাস নামের এক ম্যারিন রেপটাইল ছিল। আর একটা প্রধান কারণ হচ্ছে লকনেস এবং প্লেজিওসরাস হুবহু একই রকম দেখতে ছিল এবং প্লেজিওসরাস ফুললি অ্যাকোয়াটিক ছিল না, কারণ এই প্রাণীটি কিছু সময়ের জন্য জলের নিচে সার্ভাইভ করতে পারত এবং তারপর জলের নিচ থেকে ওপরে বাইরে আসতো এবং লম্বা গলা বের করে নিঃশ্বাস নিত। এরপর এই প্রাণীটি 66 মিলিয়ন বছর আগে অ্যাস্টেরয়েড ইম্প্যাক্টের কারণে এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু একটি থিওরিতে বলা হয়েছে যে লকনেস মনস্টারই হচ্ছে প্লেজিওসরাস, কারণ উল্কাপিণ্ডের পর ডিপ সিতে গিয়ে সে বসবাস করছে এখনও। ইয়েতি অর বিগ ফুট। আপনারা তো মানুষের মতো 10 ফিট লম্বা বানরের কথা নিশ্চয়ই শুনে থাকবেন, যে প্রাণীটিকে হিমালয়ান সমাজে ইয়াতি বা অ্যাবোমিনাবল স্নোম্যান বলা হয়, কারণ এই প্রাণীটির মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরের কালার হোয়াইট কালারের হয়ে থাকে। আর এই প্রাণীটি হিমালয় পাহাড়ে বরফ এলাকায় দেখা যায়, কিন্তু আবার নর্থ আমেরিকাতে এরই আর এক প্রজাতিকে বিগফুট বলা হয়ে থাকে। আমেরিকানদের মতে বিগফুট একদম অ্যাপিসের মতোই দেখতে হয়ে থাকে, আর কিছু মানুষের মতে এই প্রাণীটি এক্সটেন্ড হওয়া জাইগ্যান্টোপেথিকাসের মতোই দেখতে, কারণ জাইগ্যান্টোপেথিকাস 10 ফিট লম্বা হতো, কিন্তু বিগফুটকে হিউম্যান থ্রেট মনে করা হয়। আর জাইগান্টোপেথিকাস হার্বিভোরাস মানে ঘাস পাতা খেয়ে বেঁচে থাকতো এবং হিউম্যান ফ্রেন্ডলি হতো। এবং এই প্রাণীটি আজ থেকে 30 লাখ বছর আগে এক্সটেন্ড হয়ে গিয়েছিল, আর এই কারণের জন্য এই থিওরিটিকে মিথসি মনে করা হয়। কিন্তু আবার 1967 সালে বিগফুটের ভিডিও রেকর্ড করা হয়েছিল, কিন্তু পরে এই ভিডিওটি ফেক প্রমাণিত হয়েছিল। ম্যাপিন গুয়ারি।
বন্ধুরা, ম্যাপিন গোয়ারি নামটি টুপি গুয়ারানি ল্যাঙ্গুয়েজ থেকে নেওয়া হয়েছে, যার অর্থ হচ্ছে রোডিং অ্যানিম্যাল বা the feed beast. Well, এটি একটি মিস্ট্রিয়াস মনস্টার এবং এই প্রাণীটিকে অনেক উপজাতি নিজের চোখে দেখার কথা বলেছেন। এই উপজাতিদের মতে এই ক্রিয়েচার্সটির একটি চোখ আছে এবং তার মুখটা পেটের মধ্যে থাকে, এবং তারা এটাও বলেন যে এই প্রাণীটি একসময় পাওয়ারফুল সামান ছিল, কিন্তু সে তার ঈশ্বরের কথা অমান্য করা ঈশ্বর তাকে অভিশপ্ত দিয়ে এই প্রাণীতে রূপান্তরিত করেছিল, যাকে ম্যাপিন গোয়ারি বলা হয়ে থাকে। তবে সায়েন্সের মতে এই প্রাণীটিকে মিথসই মনে করা হয়। কিন্তু 20-এর দশকে অ্যামাজন জঙ্গলে একটি গাছের নিচে কয়েকজন রিসার্চার্স একটা পুরনো ক্যামেরা কুড়িয়ে পেয়েছিল এবং ওই ক্যামেরার মধ্যে কতগুলো আনএক্সপ্লেন ফটো পাওয়া গিয়েছিল এবং এই দুটি ছবিও এই ক্যামেরাতে তোলা হয়েছিল। প্রথম পিকচারটিতে আনআইডেন্টিফাইড ক্রিয়েচার্স মিস্টিরিয়াস অ্যানিম্যাল দেখতে পাওয়া যাচ্ছে এবং দ্বিতীয় পিকচারটিতে একটু ব্লার হয়ে গিয়েছে, কিন্তু প্রাণীটির একটি চোখ এটা পরিষ্কার দেখা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ক্যামেরাটি কার ছিল এবং এই দুটি মিস্টিরিয়াস প্রাণী কোথা থেকে এসেছিল? এই রহস্যটা এখনো রহস্যই থেকে গেল। থাইলাকলিও। বন্ধুরা, এই প্রাণীটি ক্যাঙ্গারুর মতোই তার বাচ্চাকে থলির মতো পাউচের মধ্যে রেখে থাকে, যা আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আপনারা কখনো এমন লায়ন দেখেছেন কিনা তার বাচ্চাকে তার পাউচের মধ্যে সর্বদাই ভরে রাখে? তাহলে এই দেখুন প্রিহিস্ট্রিক থাইলোকলিও নামের এই প্রাণীটিকে, যাকে এশিয়ান মার্সুপিয়াল লায়নও বলা হয়ে থাকে। এই প্রাণীটি আজ থেকে 2 মিলিয়ন বছর আগে অস্ট্রেলিয়ায় পাওয়া যেত এবং এই প্রাণীটি লায়নের মতো দেখতে না হলেও এর শিকার করার প্রসেস কিন্তু লায়নের চেয়েও খতরনাক ছিল। থাইলাকোলিও একটি কার্নিভোরাস প্রাণী ছিল এবং এর স্ট্রং বাইট জর সাহায্যে অন্য প্রাণীকে প্রাণে মেরে ফেলতো এবং শিকার করে ফেলতো। এই প্রাণীটি আজ থেকে 46,000 বছর আগে মানুষের সংস্পর্শে আসার কারণে এক্সটেন্ড হয়ে গিয়েছিল। এখনও কিছু কিছু সময় অস্ট্রেলিয়ায় বিভিন্ন জায়গায় এর ফসিল ডিসকভার করা হয়। আনফর্চুনেটলি সেই সময় ক্যামেরা আবিষ্কার ছিল না, আমাদের কাছে শুধু ইলাস্ট্রেশনই ডিসকভার করা হয়েছে। Ivory billed woodpecker. Ivory billed woodpecker দুনিয়াতে আসা সকল উডপেকার প্রজাতির মধ্যে আইভরি উডপেকার হচ্ছে সেকেন্ড লার্জেস্ট বার্ডস, যার চোঁচ খুবই স্ট্রং হয়। উডপেকার বার্ডস হচ্ছে এক ধরনের এমন পাখি। Billed woodpecker south eastern state এবং কিউবার ঘন জঙ্গলে পাওয়া যেত, কিন্তু মানুষের জনঘনত্ব বাড়ার জন্য এই ফরেস্টটি ধ্বংস হয়ে যায় এবং এদের বেঁচে থাকা খুবই সমস্যা হয়ে দাঁড়িয়ে যায়। এবং 19-এর দশকের খোলা আকাশে উডপেকার দেখা খুবই রেয়ার হয়ে গিয়েছিল। তারপর আইভরি বেল্ট উডপেকার লাস্ট 1944 সালে ইউএসএতে একবার দেখা গিয়েছিল, আর কিউবার জঙ্গলে এই পাখিটিকে 1987 সালে একবার দেখা গিয়েছিল। এই যে পিকচার্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিকচার্সগুলো 1935 সালে ক্লিক করা হয়েছিল এবং এর সাথে সাথে ভিডিও রেকর্ডও করা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত এই পাখিটিকে এক্সটেন্ট ডিক্লেয়ার করা হয়নি। অনেকজন মনে করেন আইভরি বিল্ড উডপেকার আজ ওই পৃথিবীতে বেঁচে আছে, কিন্তু 1987 সালের পর থেকে এর কোনো অফিসিয়াল স্টেটমেন্ট পাওয়া যায়নি।